আমরা যারা এখানে বিয়ে শাদী করেছি, বাচ্চা কাচ্চা হয়েছে, আমরা তো পিতা, নাকি পিতা না? পিতা না? এবার আপনার সন্তানকে যখন বলছেন আপনি যে বাবা সালাতের সময় হয়েছে, চলো মসজিদে যাই, আব্বা তুমি যাও, আমার একটু ব্যস্ততা আছে। পিতা সন্তানকে বলছে, বাবা তুমি যে গান শুনছো মোবাইলে, গান তো শোনা এটা কি ঠিক না, বাবা তুমি শুনিও না। আরে তুমি কি বুঝবে, তুমি তো আগের মানুষ, একটু একটু করতে হয়। সন্তান একটা অন্যায় পথে যাচ্ছে, বাবা বলছে যে সন্তান, হে আমার বাবা, এই পথে তুমি যেও না, এই পথটা অন্যায়। সন্তান আপনাকে ধমক দিচ্ছে। এবার বলেন, ইব্রাহিম যে এইরকম ভাবে পিতা হয়েছিলেন, সেই পিতা কি আমরা হতে পেরেছি? হতে পারি নাই। আমার সন্তানগুলো যেগুলো হয়েছে সেগুলো কি আমি ইসমাইলের মতো সন্তান করতে পেরেছি? করতে পারি নাই। যদি করতে পারতাম, আমার সন্তানকে যখনই আমি বলছি যে বাবা চলো সালাতের সময়, অবশ্যই সে সালাত পড়তে আসতো। আমার সন্তানকে আমি যখনই বলবো যে বাবা তুমি এই পথটা অন্যায় পথে যাচ্ছ, সুতরাং এই পথে তোমার যাওয়া সঠিক হচ্ছে না, আমার সন্তান যদি ইসমাইলের মতো হতো তাহলে অবশ্যই আমার সেই কথা শুনতে বাধ্য হতো। সুতরাং আমরা পিতা হয়েছি, ইব্রাহিম আলাইহিস সালামের মতো হতে পারি নাই। আমার সন্তান দু চারটা পাঁচটা আছে, কিন্তু আমার সন্তান ইসমাইলের মতো আমি তৈরি করতে পারি নাই, কারণ আমি তো পিতা, পিতাই তো আমি ব্যর্থ। সুতরাং আমার এই পরিবার থেকে ইসমাইলের মতো সন্তান কিভাবে হবে?